চারা রোপণ থেকে বিক্রি পর্যন্ত বিস্তারিত তো কলা চাষি ভাইয়ের থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার থেকে একটু বিস্তারিত জানতে চাচ্ছি, জাত, রোপণের সময়, সার, সেচ বিস্তারিত যদি একটু জানান এবং আমাদের ঘুরে ঘুরে বাগানটা দেখান, তাহলে অডিয়েন্স উপকৃত হবে।
রঙিন সাগর কলা আসলে চাষের উপযুক্ত সময় এখনই, কাতি মাস থেকে শুরু করে। এখন যদি চারাগুলো রোপণ করা হয় তাহলে সামনে শীত আছে, এই শীতের মৌসুমে চারাগুলো সুন্দরভাবে মানে উঠে যাবে, মানে চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ হচ্ছে যে শীত, সেই কারণে এই দুই তিন মাস এই চারাটা সুন্দর একটা সাইজে চলে আসবে। শীতের পরে এটাতে কাঁদি বের হওয়া শুরু হবে এবং এটা বিক্রি উপযোগী হয়ে যাবে। রঙিন সাগর কলা চাষ আমরা মানে যে ইয়াটা মানে কলার চারা রোপণ করি, এই রোপণ করার মানে পরবর্তী পর্যায়ে মানে পর্যায়ক্রমে সার, ওষুধ এগুলো বিস্তারিতভাবে আমরা দিয়ে থাকি। তো আসলে কোন বিষয়টা আসলে
আচ্ছা, প্রথম যেটা আমি আপনাকে জানতে চাই সেটা হচ্ছে চারা যখন আমরা রোপণ করব, তো মাদা প্রস্তুতি সম্পর্কে একটু যদি বলেন, মানে মাদাতে কি দিয়ে রোপণ করলে সবচাইতে ভালো হয়?
মানে চারা রোপণের সময় মানে প্রথম যে কাজটা করতে হয় সেটা হলো গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটা হলো যে চারা রোপণের সময় চারা রোপণের সময় প্রধান যে কাজটা সেটা হচ্ছে যে কার্বনডাজিম প্লাস থিওভিট, এটা দুইটা একত্রে করে চারার যে মোথা আছে এটা চুবড়িয়ে, মানে গোটাটা চুবড়িয়ে তারপর যদি রোপণ করা হয়, মানে গর্ততে জৈব সার দিয়ে যদি রোপণ করা হয় তাহলে এটা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং এটাতে ছত্রাকের আক্রমণও হয় না, এটা দ্রুতই গাছটা বেড়ে ওঠে।
আচ্ছা, সবচাইতে উৎকৃষ্ট সময় রঙিন সাগর কলা চারা রোপণের কোন সময়?
মানে বর্তমানে এখন এখন হচ্ছে বাংলা মাসের কাতি মাস চলছে, এই কাতি মাস থেকে শুরু করে আরো দুই তিন মাস পর্যন্ত কলা মানে রোপণের সময় আছে।
তবে আমি যতটুকু জানি সম্ভবত অগ্রহায়ণ মাসের পনেরো তারিখ পর্যন্ত এটা হচ্ছে সিজনাল, সবচাইতে ভালো উত্তম সময় এইটাই নাকি?
জি, এটা রঙিন সাগর কলা বারো মাসেই চাষ করা যায়। এখন মানে চাষের সময়টা আসলে এই জন্য নির্ধারণ করা হয়, মানে এখানে ঝড়ের একটা বিষয় থাকে, আবহাওয়ার একটা অনুকূলের বিষয়, সেই ক্ষেত্রেই অন্যান্য মানে বছরের অনুযায়ী এটা ওই হিসাব করে আর কি লাগাতে হয়।
আচ্ছা, এই সময় যদি রোপণ করা যায় তাহলে তো আপনার শীতের শেষে গরমের প্রথমে এই সময়ের দিকে কলা আসবে, তখন বাজার চাহিদা কেমন থাকে কলার?
জি, একটা মানে কলাতে মিনিমাম পাঁচশোর নিচে আর বিক্রি হয় না, এটা পাঁচশোর উপরে বিক্রি হয়।
আচ্ছা, এখন আর একটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে এই যে একটা করে কলার গাছ আমরা দেখতেছি, এই কলা গাছ থেকে কয়বার ফল নেওয়া যাবে, এটা যদি একটু বিস্তারিত বলতেন।
তাহলে যে এই কলাটা দিয়েই বোঝায়, এটা হচ্ছে আমাদের প্রথমবার হারভেস্ট করা হয়ে গেছে, ওখানে একটা গাছ ছিল, ওই গাছ থেকে হারভেস্ট করার পরে দ্বিতীয় বছরের কলা এটা, এটা হচ্ছে দ্বিতীয় বছরের কলা।
এবং দ্বিতীয় বছরের কলাটা দেখছেন পরিপক্ক হয়ে গেছে, হয়তো এক এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে যাবে। এবং এই যে
দ্বিতীয়, আচ্ছা, দ্বিতীয় বছর বলতে কি এটা চব্বিশ মাস না এটার আরো কম সময় লাগে?
এটা কম সময়, এটা দুই বছরে তিনবার, মানে যে এই চারাটা দেখছেন এটা হচ্ছে তৃতীয়বার।
হ্যাঁ,
এই কলাটা যখন হারভেস্ট হয়ে যাবে তখন এটা পরি মানে পরিপক্ত দুই বছর পূর্ণ হবে এই কলাটা হারভেস্ট করার পরে। আর এটা হচ্ছে দ্বিতীয়, আর ওটা তৃতীয়বারের জন্য প্রস্তুত করা হচ্ছে।
মানে একটা এই গাছ থেকে একবারই ফল নিয়ে পাশের যে চারা আছে এইখান থেকে আবার আরেকবার নেওয়া যাবে, এটা হচ্ছে প্রক্রিয়া।
জি জি, এটাই হচ্ছে যে প্রক্রিয়া।
এক ঝাড় থেকে দুই বছরে তিনবার কলা নিতে পারবে চাইলে পারে।
জি, দুই দুই বছরে তিনবার নিতে পারবে। তার পরবর্তীতেও যদি গাছের অবস্থা ভালো থাকে সেক্ষেত্রে চতুর্থবার, তারপরে পঞ্চমবার, এভাবে পর্যায়ক্রমে চলবে। তারপরে যদি গাছ নষ্ট হয়ে যায় তারপর ওটা পরিষ্কার করে চাষবাস করে নতুন ফসল আবার রোপণ করতে হবে।
আচ্ছা, এই যে বাগানটা দেখতেছি, এই বাগানটা কি আপনার বিক্রি হয়ে গেছে না আপনার ইয়ে এখনো আপনারা নিজেরা কেটে কেটে বিক্রি করতেছেন?
না, এই বাগান আমরা বিক্রি করে দিছি।
মানে এই এটা এখানে কত পিস মোটামুটি গাছ আছে আপনাদের?
এখানে আমাদের চোদ্দশো কলার গাছ আছে।
আচ্ছা, এখানে বিক্রি হয়েছে প্রতি কাঁধি কীরকম ইয়াতে আপনার রেটে? আর আপনারা কত কাঁধি এভাবে চোদ্দোশো তো চোদ্দোশো বিক্রি সম্ভব হয় না, কিছু আনসলিড কলা থাকে তো।
যে আমরা এখানে প্রথম বছরে বিক্রি করেছিলাম বারোশো, এবার দ্বিতীয় বছরে বিক্রি করছে হচ্ছে এক হাজার পিস। এক হাজার পিস আমরা বাগান থেকে কাটার পরে যে বাদ বাকিগুলো থাকবে ওগুলো আমরা নিজেরাই বাজারজাত করব।
আচ্ছা, এগুলা কীরকম একটা অ্যামাউন্ট বিক্রি হয়েছে?
আমাদের পাঁচ লক্ষ সত্তর হাজার টাকার কলা বিক্রি হয়েছে।
মানে এটা এটা এখানে হচ্ছে এক হাজার কাঁধি, মানে পাঁচশো সত্তর টাকা কাঁধির আপনারা পাইছেন পার কাঁধিতে।
এক হাজার কাঁদি, হ্যাঁ জি, পার কাঁদিতে পাঁচশো সত্তর, যাতে এক হাজারের মূল্য হয় প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, দেশে প্রচলিত অনেক কলা আছে, তো আপনি যারা নতুন কলা চাষে আপনার ভিডিও দেখে উদ্বুদ্ধ হবে আসছে, তাদের কি রঙিন সাগর কলা চাষে কি উদ্বুদ্ধ করেন না কোনো ধরনের সমস্যা আছে, একটু যদি বিস্তারিত বলেন।
না, রঙিন সাগর কলাতে কোনো রকম সমস্যার সম্মুখীন মানে নাই এখানে। এটা রোপণ করলেই এটা মানে কাঁদি বের হবে। এটা যদি পরিচর্যাও না করা হয় তাও একটা কাঁদি বের হবে। কিরকম কাঁদি বের হবে আপনাকে দেখাই। আমাদের বাগানেও আছে কিছু যে ছায়াযুক্ত মানে জায়গা যেগুলাতে শক্তি কম পাইছে। এই যে এদিকে আসেন, এই যে এরকম আপনি যদি কলা রোপণের পরে যদি পরিচর্যাও যদি না করেন তাহলে আপনি ঠিক এমন একটি গাদি পাবেন। এটা হচ্ছে যে পাবেন, এটা আল্লাহর অশেষ নিয়ামত, এটা প্রকৃতির নিয়ম।
হ্যাঁ,
আপনি যদি মানে কলা রোপণ করে যদি পরিচর্যাও যদি না করেন তার একটা সিম্পল একটা কাঁদি বের হবে, যার মূল্য প্রায় আড়াইশো থেকে তিনশোর উপরে মানে বিক্রি হয় এটা।
এটা সবচেয়ে ছোট যেটা বাজারে এগুলাই সবচেয়ে কম দাম।
জি জি, এগুলাই কম দাম।
এগুলা হচ্ছে যদি কেউ বাসার বাড়ির আশেপাশে লাগাই রাখছে, কোনো ধরনের পরিচর্যা হয়নি, ছায়া জায়গায়, এরকম জায়গায় হলে এই ধরনের হতে পারে নাকি?
জি জি, এগুলো হতে পারে।
আর ভালো সাইজ হলে মোটামুটি একটা কীরকম আশা করা যায় যদি একটু দেখান।
ভালো সাইজ কলা যে এটা দেখেন,
মোটামুটি এখানে আপনার কত পিস কলা থাকার সম্ভাবনা আছে এখানে?
এখানে প্রায় আড়াইশোর উপরে কলা, আড়াইশো পিসের উপরে কলা আছে এখানে।
আচ্ছা, পুন হিসাবে হচ্ছে আশিটাই এক পুন, ঠিক আছে।
জি,
তাইলে আপনার মোটামুটি আড়াই তিন পুনের চার তিন আষ্টে চব্বিশ, মানে তিন পুনের মতো কলা আছে এখানে। আর কেজিতে যদি হিসাব করা যায়, কলা তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিক্রি হয়, তো সেই হিসাবে কেমন হতে পারে এটার ওজন?
এটা প্রায় পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। যাক, মাশাল্লাহ। তো এখন সর্বোপরি যে বিষয়টা জানানো প্রয়োজন সেটা হচ্ছে এই এই কলাতে সবচাইতে বড় ডিজিজ হচ্ছে পানামা। তো পানামার যদি আপনার সংক্রমণ কেমন এই রঙিন সাগর জাতে?
পানামার সংক্রমণ ছিল না বিগত বছরগুলোতে, এখন নতুন ভাবে এই রোগটা আসছে। তো যদি সঠিকভাবে মানে ট্রিটমেন্ট পরিচালনা করা যায়, মানে কীটনাশক, ছত্রাকনাশক, বালাইনাশক যদি এগুলো মানে সঠিকভাবে পরিচর্যা করা যায়, তাহলে আপনার এই পানামা ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। যেমন কিছু কিছু ওষুধ আছে যে ওষুধগুলো স্প্রে করলে, সিনজেন্টার আছে টিল প্রপিকোনাজল, এটা পনেরো দিন অন্তর একবার, এবং নাটিভো গ্রুপ, নাটিভো আছে, এটা বায়ারের, এটা স্প্রে করবেন। তারপরে আছে কার্বনডাজিম, এটাও স্প্রে করবেন। এই পর্যায়ক্রমে যদি এগুলো স্প্রে করতে থাকেন তাহলে আপনার মানে এই কলার বাগানে বিভিন্ন রকম
পর্যায় পর্যায়ক্রমে বলতে কি বোঝাচ্ছেন? প্রতি মাসে কতবার?
প্রতি মাসে অন্তত দুইবার, মানে পনেরো দিনে একবার।
আচ্ছা,
যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবে এবং সফলতার মানে গল্প বলতে চাইবে, তারা অবশ্যই মানে পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করতে হবে কলাতে, তাহলে সে এক সফলতার গল্প বলতে পারবে।
আর সার, সারের বিষয়টা খুবই জটিল প্রক্রিয়া বাংলাদেশের মানুষের কাছে। সার নিয়ে প্রচুর কিউরেসি, সারের সমস্যাটা হয়, মানে কোন সার কিভাবে দিবে।